আমাদের অধিকাংশ বাঙালি পরিবারের বিয়ে দেওয়ার সময় দেখা যায় ছেলে বা মেয়ের অর্থনৈতিক অবস্থা নিয়ে আমরা সবাই সবথেকে বেশি চিন্তিত থাকি। ছেলে কত টাকা মাইনে পায়, গাড়ি বাড়ি কী আছে, ব্যাংক ব্যালেন্স কি আছে, এগুলো যেমন মেয়ের পরিবার খোঁজখবর নেয়, তেমনি মেয়ের বাপের কয়তলা বাড়ি আছে, কয় ভরি গয়না দিবে, কি দিবে কি দিবে না, এগুলো নিয়েও ছেলের বাড়ির লোকজনের চিন্তার কোনো শেষ নাই, আগ্রহের কোনো কমতি নাই। তো আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, টাকা পয়সা ধন দৌলত এগুলো দেখা ইম্পর্টেন্ট, অবশ্যই ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি থাকাটা লাইফে ইম্পর্টেন্ট, কিন্তু তার থেকেও বড় ইম্পর্টেন্ট কি বিষয় জানেন? সেটা হচ্ছে পরিবার দেখা। দুইটা মানুষ যখন বিয়ে করে, দুইটা ফ্যামিলির সাথে দুইটা মানুষ কানেক্টেড হয় এবং এই পরিবারের আন্ডারস্ট্যান্ডিং বা সমগোত্রের সমপরিবারের আন্ডারস্ট্যান্ডিং আলা মানুষজনের সাথে বিয়েটা হলে আমার মনে হয় সেটা জীবনে সুখ নিয়ে আসে। আপনি টাকা পয়সার লোভে অনেক উঁচু পরিবারে যে বিয়ে করলেন, কিন্তু দেখা গেল তাদের সাথে আপনার মন মানসিকতার কোনোভাবেই অ্যাডজাস্ট হচ্ছে না। তাদের ওঠা বসা থাকা খাওয়া কথাবার্তা সবকিছুই ডিফারেন্ট। সেখানে আপনার সবসময় থাকতে হবে জুজু ভুড়ির ভয়ে। বাবা মাকে নিয়ে আপনি কোনো গর্ব করতে পারবেন না। একটা কথা বলার আগে 10টা কথা তারা শোনাই দিল। অনেক পরিবারে দেখা যায় বাবা মায়েরও নাস্তানাবুদ হতে হয় সেই স্ট্যাটাস মেনটেন করতে যে, সেই পরিবারের মন রক্ষা করতে যে, মেয়ে যেন সুখে থাকে সেই ব্যবস্থা করতে যেয়ে বাবা মায়ের মাথার ঘাম পায়ে পড়ে যায়। এরকম বিয়ে করে আসলে আমার কি লাভ, যেখানে আমি বাবা মা নিয়ে গর্ব করতে পারবো না, আমি হাঁটা চলা ওঠা বসা কথাবার্তায় সব জায়গায় আমাকে কথা শুনতে হবে, সব বিষয়ে আমাকে শিক্ষা দিতে আসবে। এই ধরনের জায়গায় বিয়ে করে তো আমার মনে হয় এই টাকা পয়সা অনর্থক জীবনে। জীবনে যদি আপনার যোগ্যতা থাকে, আপনার যদি ইচ্ছা থাকে, আপনার যদি ভালো একজন পার্টনার থাকে, টাকা পয়সা ইনকাম করা যায় লাইফে। লাইফের অনেক ধরনের স্ট্রাগল, প্রতিকূলতা কিন্তু সম্মুখীন হওয়া যায়, মুখোমুখি হওয়া যায়, পাড়ি দেওয়া যায়, যদি আপনার পার্টনার ভালো হয়, আপনার সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো হয়। এবং আন্ডারস্ট্যান্ডিং ভালো হওয়ার জন্য এই পারিবারিক ভারসাম্যটা খুবই গুরুত্বপূর্ণ। পরিবার যদি অসম হয় ভাই, এর থেকে অশান্তির আর কিছু নাই। একটা অনেক শহুরে মেয়েকে আপনি টাকা পয়সার জন্য গ্রামের কোনো এক পরিবেশে বিয়ে দিলেন, জীবনেও অ্যাডজাস্ট করতে পারবে না। ও চোখের পানি ফেলতে ফেলতে দিন যাবে মানুষের কথা শুনতে শুনতে। আবার গ্রামীণ পরিবেশের কোনো একজন মানুষ উচ্চবিত্তের সাথে বিয়ে দিয়ে নিয়ে আসলেন, বিয়ে হয়তো সে টাকা পয়সা বাড়ি গাড়ি পাবে, কিন্তু মনের যে শান্তি, সেই শান্তি আদৌ কবে খুঁজে পাবে সেটা একটা প্রশ্নবিদ্ধ ব্যাপারই বটে। টাকা পয়সা স্ট্যাবিলিটি দেখে বিয়ে দেওয়াটা যুক্তিযুক্ত বা বিয়ে করাটা যুক্তিযুক্ত, কিন্তু সেটার ভারসাম্য 19-20 হতে পারে, 20-30 হতে পারে, কিন্তু সেটা যেন 1-100 না হয়। বিয়ে অবশ্যই ভাগ্যের ব্যাপার, অনেক সময় অনেক ভালো দেখেও দেখা যায় যে শেষ পর্যন্ত ভালো হয় না। কিন্তু আপনার মানুষের লাইফের খুব ক্যালকুলেটিভভাবে নেয়ার মতো যে ডিসিশনগুলো, তার ভিতর বিয়ের ডিসিশনটা একটা। বাড়ি গাড়ি ঘর বাড়ি কয়তলা বিল্ডিং এগুলো হিসাব না করে আপনার দুই পরিবারের লেভেলটা হিসাব করে আগান, তাহলে দেখবেন ভালো হবে, শান্তিতে থাকতে পারবেন।